প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শকবিন্দু, আমরা আজকে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী সোনামুখী রোড ভানুডাঙ্গা গ্রামে। তো আজকে আমরা চলে এসেছি বর্তমান সময়ে যারা বিভিন্ন রকমের খামারি হয়ে থাকেন বা বিভিন্ন রকমের খামার দিয়ে থাকেন, তো তাদের যে বিভিন্ন রকমের কমেন্টে আমি কমেন্ট পাই যে কোন খামারটা করলে সবচেয়ে বেটার হবে আমাদের জন্য। তো সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওটা নিয়ে আসছি যারা স্বল্প খরচায় বা অল্প পরিমাণে টাকায়, মানে যাদের চালান কম, সেই ক্ষেত্রে তারা কোন ধরনের ব্যবসা করতে পারেন। তো আমি সেই ভিডিও ধারণ করব এবং আজকে আসছি আমরা এই ভানুডাঙ্গা গ্রামে খামারে আসছি। তো আজকে আপনারা দেখতে থাকবেন পুরো ভিডিওটা না টেনে। তো অবশ্যই আজকে এই খামারের কি রকম খরচা হয়েছে বা কোন ধরনের বাচ্চা নিয়ে আসছে বা কোথায় থেকে নিয়ে আসছে সব কিছু জাস্টিফাই করা হবে। তো আপনারা পুরো ভিডিওটা টানবেন না, টানলে কিন্তু একটু মিস্টেক হয়ে যাবে। আসলে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা যারা বিভিন্ন রকমের খামার দিয়ে থাকেন, যেমন ধরেন আপনি সোনালী মুরগি, লেয়ার মুরগি, টাইগার মুরগি, আর বিশেষ করে যারা পোলট্রি মুরগির খামার দেন তাদের সাথে আজকে আমার টাক্করটা হবে। তো আসলে ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে অনেক কিছু শেখার আছে। তো আমরা চলে আসছি, তো আজকে খামারে আসছি। তো কয় হাত ঘর বা কয় রকম কি, মানে আজকে টু জেড সব আপনাদের সাথে ক্লিয়ার করব। তো ভিডিওটা না টেনে প্রায় পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা 400 দেশি মুরগির বাচ্চা ক্রয় করেছি, মানে সরি আমি নাই, খামারি ক্রয় করেছে। তো এই ভাইকেই দেখাচ্ছি আপনাদের। তো আজকে আমরা সব কিছু এনার কাছ থেকে শুনবো যে কত করে আনছে বা পার পিস কত করে পড়েছে বা খরচা কীরকম বা বিভিন্ন রকমের হিসাব নিকাশ ক্রয় করব পোলট্রি মুরগির সাথে, অর্থাৎ আমরা যারা এই যে ফার্মে পোলট্রি মুরগি চাষ করি। তো ভাই বেসিক্যালি বলতে গেলে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আমাদের পোলট্রি মুরগি যারা আমরা খামার দিয়ে থাকি তাদের কিন্তু অনেক রিস্ক হয়। এটা বাস্তব কথা একটা, আমি বাস্তব উদাহরণ দিচ্ছি, এখানে ভুয়াবাজির কোনো কথা নাই। তো যারা পোলট্রি মুরগি দিয়েছেন, জাস্ট একটা কথাই বলবো যে পোলট্রি মুরগির কিন্তু রিস্ক হয় অনেক। আবার দেখেন বিভিন্ন রকম, এখন যেমন শীতের সময় আসতেছে, পোলট্রি মুরগি বাড়ে কম বা বিভিন্ন রকমের রোগ বালাই হয়ে থাকে। আর ভাইরাস তো কি বলবো আর বলেন, ভাইরাস যখন হয় তো মনে করেন যে পুরা ফার্মটা খালি করে চলে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এই ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি আগে কোনো ফার্ম দিয়েছিলেন নাকি? সে বলেছে যে হ্যাঁ, আমি এর 2-3 টার্ম আগে আমি পোলট্রি মুরগি তুলেছিলাম, প্রায় 45-50 টাকা পিস নিয়ে আসা হয়েছিল বাচ্চা। তো আনার পরে উনি কিন্তু ভালো রকমের একটা লস খাইছে।
বুঝেছেন, অনেক ভালো রকমের একটা লস খেয়েছেন। তারপর তিনি সিদ্ধান্ত নিয়েছেন অনেক ভেবেচিন্তে তো দেশি মুরগির খামার দেবেন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চোখের সামনে। তো <clears throat> আমরা আজকে সব কিছু আলোচনা করব।
হ্যাঁ, ভালো হয়।
দেখতেই পাচ্ছেন এই দেশি মুরগির বাচ্চা ক্রয় করেছে আপনার সোনাতলা থেকে, আমাদের বগুড়া শেরপুর ধুনটের এখানে।
ওই সাদালো তো আবার ঠিক আছে নাকি? ঠিক আছে, বেশি ফিট ফুলালে পাহা বাড়বে না, ফিট ফুলালে পা বাড়বে।
তো উনি 400 বাচ্চা নিয়ে এসেছেন। 400 বাচ্চায় তিনটা না চারটা বাচ্চা কেটেছে, সবই বলবো।
ফিট ফিট
সেটা হচ্ছে যে আপনার যখন তাপ দেওয়া হয় ওই সময় ছোট কিছু বাচ্চা ছিল, ওগুলো মানে পাড়াতে মারা গেছে, পায়ের পিঠে পড়ে। তো সেই ক্ষেত্রে আর পোলট্রি কিন্তু হলে এতক্ষণে ধরেন 50টা 60টা বা বলা যায় না, এগুলো বলা যায় না, মানে কোন সময় কতটি যাবে বলা যায় না।
এবার তো চলে এলি, এবার এলি
তো সেই ক্ষেত্রে ইনি ওই লস হওয়ার পর সিদ্ধান্ত নিয়েছেন যে ইনি একটা দেশি খামার দেবেন, দেশি মুরগির খামার দেবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা সেই খামারে চলে আসছি। তো এখন শুনবো, বেশি বকবক না করে এখন শুনবো যে কত করে নিয়ে এসেছে বা কি রকমের সবকিছু ডিসিশন নেব।
এক বস্তা নিতে সাথে সাথে খাই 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 খাই।
তো বন্ধুরা আসলে এখানে বলার কিছু নাই, এটা প্রমাণই দেখাচ্ছি। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন 37 টাকা পিস নিয়ে আসা হয়েছে এই দেশি মুরগির বাচ্চা, 37 টাকা পিস। তো এখন যে হিসাব করেছে, এখন যে হিসাবে বাচ্চাগুলোর দাম হবে সেই অনুযায়ী প্রায় 100 টাকা করে হবে।
হ্যাঁ,
তো এখন আপনারা গুণন দিয়ে দেখবেন, 37 টাকা করে আনার পর এখন এই বাচ্চাগুলোর দাম হবে প্রায় 100 টাকা।
খাওয়া
তাহলে আপনি এখান থেকে প্লাস প্লাস করে দেখবেন কত ইনকাম হবে মাসে।
খাওয়া গেছে
তো ওইটা পরে সাবজেক্ট, আগে আমরা এই হিসাবটা করি।
না,
সেটা হচ্ছে যে 37 টাকা পিস নিয়ে আসছে, নিয়ে আসার পর আপনার ছায়ের বয়স হচ্ছে আজকে দিয়ে 25 দিন, সরি 25 দিন।
ভালো এক করে লাভ।
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 25 দিনের বাচ্চা কত সুন্দর হয়েছে। তো আসলে বর্তমান যুগে মানে চাইলে সবই সম্ভব, যদি একটু মাথা খাটান আপনারা, বা আমরা যদি একটু মাথা খাটাই তাহলে কিন্তু চাইলে সবই সম্ভব। তো এখন 25 দিনের ছাও দেখেন।